যারা নামকরা রাজনীতিবিদ বলেন, বিজ্ঞানী বলেন, গবেষক বলেন, যোদ্ধা বলেন, রাষ্ট্রনায়ক বলেন, যারা পৃথিবীতে তাদের কর্ম দিয়ে নিজেকে শ্রেষ্ঠতম স্থানে নিয়ে গেছে, তাদের অনেকেরই বায়োপিক তৈরি করা হয় বা হয়েছে বা করা করছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া'র বায়োপিক করার অনুমতি এখনো তার কাছ থেকে কাউকে দেওয়া হয়নি। এ ব্যাপারে দলীয় কোনো সিদ্ধান্ত নেই। যদি দলীয় কোনো সিদ্ধান্ত হয় তো স্বাভাবিকভাবে আমি এই দলের একজন কর্মী, হয়তো আমারও আশা থাকতে পারে যদি দলীয় সিদ্ধান্ত হয়, ম্যাডাম যদি কখনো অনুমতি দেয়। আর এখন যারা বানানোর চেষ্টা করছে তাদের কারোরই এই অনুমতি নেই, যার ফলে আপনি দেখবেন যে যারা চেষ্টা করছে বা যারা ঘোষণা দিয়েছে তাদের বিরুদ্ধে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আইনজীবী উকিল নোটিশ পাঠিয়েছেন অলরেডি।
বেগম খালেদা জিয়া সম্পর্কে একটি স্মৃতি শুনতে চাই আপনার।
এমন একজন মানুষ রাজনীতি করার কারণে তার সাথে কথা বলার সুযোগ হয়েছে, তার কাছে যাওয়ার সুযোগ হয়েছে, যিনি শিল্পকর্মকে প্রচন্ড ভালোবাসেন, প্রচন্ড পরিমাণে উৎসাহিত করেন। এবং স্মৃতি বলতে দেখেন, একটাবার আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ম্যাডামের বাড়ি বালুর ট্রাক দিয়ে বস্তাতে ঘেরাও করে দেওয়া হয়েছে, দীর্ঘদিন তাকে বাড়ির ভিতরে অবরুদ্ধ করে রাখা হয়েছিল।
হ্যাঁ, দেখেছি।
তার পরবর্তীতে সিটি কর্পোরেশন নির্বাচন ঘোষণা করা হলো এবং সেই নির্বাচনে বিএনপির পক্ষ থেকে উত্তরে তাবিথ আউয়াল এবং দক্ষিণে জনপ্রিয় জননেতা ঢাকার সাবেক মেয়র সফল মন্ত্রী জনাব মির্জা আব্বাসকে নমিনেশন দেওয়া হলো। তখনও ম্যাডাম বাসায় থাকতেন, খুব একটা বের হননি তখনও। তো সেই মুহূর্তে ঠিক পয়লা বৈশাখের একটা অনুষ্ঠান করার কথা, যেটা আমরা সবসময় করি এবং যেখানে আমাদের ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া উপস্থিত থেকে সেই অনুষ্ঠান উপভোগ করেন, জাসাসের পক্ষ থেকে সেটা করা হতো সবসময়। তো সেইবার আমরা তার কাছে গেলাম যে এবার অনুষ্ঠানটা কিভাবে করবো। তো অনেকেই ছিলেন ওখানে, অনেকেই অনেক রকমের আইডিয়া দিলেন যে এভাবে করা যায়, ওভাবে করা যায়। তো লাস্টলি আমি এবং ইঠুন বাবু দুইজন বললাম যে ম্যাডাম আমাদের একটা আইডিয়া আছে। বললো কি বলো? তো বললাম যে ম্যাডাম সবাই তো বললো, তো আমাদের আইডিয়াটা হলো ম্যাডাম আমরা যে বরাবর পার্টির সামনে যে প্রোগ্রামটা করি এবারও আমরা করবো, হয়তো আমাদের ওরকম পারমিশন দিবে না, যার ফলে আমরা আমাদের পার্টি অফিসের নিচে যে ছাত্রদের অফিসে খালি জায়গাটা আছে ওই জায়গাটায় আমরা পারফরমেন্স করব, আপনি সামনে বসে দেখবেন এবং পাশাপাশি আপনি অনেকদিন পরে বের হয়ে আসলেন, প্লাস আপনি আপনার দুইটা ক্যান্ডিডেট তাবিথ আউয়াল সাহেব এবং আব্বাস সাহেবের নামও ঘোষণা করলেন, তাহলে মনে হয় একের ভিতরে অনেকগুলো কাজ আমরা করে ফেলবো। ম্যাডাম তখন খুব গ্রহণ করলেন আমাদের প্রস্তাবটা এবং তিনি খুব হাসি মুখে গ্রহণ করলেন এবং তিনি আমাদের প্রস্তাবে রাজি হয়ে আমাদের অনুষ্ঠানে আসলেন এবং আমাদের অনুষ্ঠানটা সফল করলেন।
আচ্ছা, ঠিক আছে, thank you.